আসসালামু আলাইকুম আরহামতুল্লাহ। আজকে নতুন একটি ভিডিও নিয়ে হাজির হয়েছি। আজকের ভিডিওতে একজন শিক্ষিকা তার বাস্তব জীবনে ঘটে যাওয়া অসাধারণ এই ঘটনাটি বর্ণনা করেন। তা শুনে আমার চোখ অশ্রুসিক্ত হয়েছিল। তিনি বলেন, আমি যখন প্রথম শ্রেণীতে আমার ছাত্রীদের ক্লাসে পড়াতাম, তখন আজান দেওয়া শুরু হয়ে গেলে আমি ক্লাস বন্ধ করে মুয়াজ্জিমের সাথে আজানের উত্তর দিতাম এবং আমি আমার ছাত্রীদের স্মরণ করিয়ে দিতাম আজান এবং ইকামতের মধ্যবর্তী সময়ে দোয়া কবুলের ব্যাপারে। আমি প্রায় খেয়াল করতাম আমার এক ছাত্রী সবসময় আজান এবং ইকামতের মধ্যবর্তী সময়টা গুনগুন করে মুখ ও আওরাত এবং অন্য ছাত্রীদের চাইতে এই সময়টা বেশি কাজে লাগাতে চাইতো। আমি একদিন তার নোটবুকে লিখে দিয়েছিলাম, আমি তোমাকে অন্যদের চাইতে বেশি পছন্দ করি, কারণ তুমি আজান এবং ইকামতের মধ্যবর্তী দোয়ার সময়টা তোমার অন্য সহপাঠীদের চাইতে বেশি কাজে লাগাও। সে বলল, আলহামদুলিল্লাহ। আমি প্রথম যখন জানতে পারি আজান এবং একামতের মধ্যবর্তী সময়ে দোয়া কবুল হয়, আমি তখন ক্লাস ফাইভে ছিলাম। তখন আমি এই সময়টা একটা দোয়া সবচাইতে বেশি করতাম এবং দোয়া করার সময়টা কখনোই মিস করতাম না। আমি তাকে জিজ্ঞেস করলাম সেই দোয়াটি কি? সে বলল, আমি আমার পিতামাতার একমাত্র সন্তান এবং ডাক্তারের রিপোর্ট অনুযায়ী আমার মা আর কখনো সন্তান জন্ম দিতে পারবে না, তিনি আর মা হতে পারবেন না। আমার বয়স এখন তেরো এবং আমার কোনো বোন নেই। আমার সহপাঠীদের প্রতি আমার প্রচণ্ড হিংসা হয় যখন তারা তাদের ছোট বোন সম্পর্কে আমার সামনে গল্প করে এবং আমার আফসোস হয়, ইস, আমার যদি একটি বোন থাকতো। আমি সবসময় আল্লাহর কাছে এই দোয়া করি, হে আল্লাহ, আমাকে একটা ফুটফুটে বোন দান করো, যার সাথে আমি খেলতে পারবো, যার সাথে আমি আমার সময় কাটাতে পারবো। এবং আমার মা ও সবসময় আমাকে বলতো আল্লাহর কাছে এই দোয়া করতে, আল্লাহ যেন তাকে একটা ছেলে সন্তান দিয়ে, কারণ তার ইতিমধ্যে একটা কন্যা সন্তান আছে, যেটা হচ্ছে আমি। এই জন্য পরে আমি আল্লাহর কাছে এই দোয়া করতাম, হে আল্লাহ, আপনি আমার মায়ের জন্য একটি ছেলে সন্তান দিন, আমার জন্য একটি বোন দিন, আর আরেকটি ভাই দিন, যেন আমার ভাইয়ের আমার মতো একাকিত্ব অনুভব না হয়। সুবাহান আল্লাহ। আমি আমিন বললাম এবং আমি তাকে তারপর নোটবুকটি ফিরিয়ে দিলাম। ইতিমধ্যে অনেক দিন চলে গেল, আমি তার এই ঘটনাটি ভুলে গেলাম। একদিন হলো কি, আমি স্কুলের বারান্দা দিয়ে হাঁটার সময় তার সাথে দেখা হয়ে গেল। সে এর মধ্যে নবম শ্রেণীতে উঠে গেছে। সে আমাকে দেখে উৎফুল্ল হয়ে চিৎকার দিয়ে কাছে এসে বলল, ম্যাম, আমার মা গতকাল একসাথে তিনটা সন্তান জন্ম দিয়েছেন, যার মধ্যে দুটো ছেলে সন্তান এবং একটি মেয়ে সন্তান। সুবাহান আল্লাহ।
আমি অবাক হয়ে শুয়ে বললাম, সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। আমি আমার এই ছাত্রী থেকে একটা জিনিস শিখলাম যেটা আমি কখনোই ভুলব না। প্রিয় ভাই ও বোনেরা, আল্লাহর ব্যাপারে আশাবাদী হন এবং আপনি আল্লাহর কাছে সৎ থেকে অবিরতভাবে দোয়া করে যান। কখনো ভাববেন না যে বেশি দোয়া করে ফেলেছি, এত কিছু কি আল্লাহ দিবেন, আর এত কিছু চাওয়াটা কি ঠিক হবে? আরে ভাই, আল্লাহর ভাণ্ডারে কি অভাব আছে নাকি? আল্লাহর ব্যাপারে সবসময় শুধরানো রাখবেন, বিশ্বাস রাখুন আপনার দোয়া অবশ্যই কবুল হবে। আর সেই সময়গুলো সুযোগ নিন যে সময়গুলো দোয়া কবুল হয়। দোয়া করুন আর বিশ্বাস রাখুন আল্লাহ আপনার নিকটের কাছেই আছে। আমার প্রিয় ভাই বোন, আপনি কি এই গোপনীয় বিষয় জানেন? সাহাবীরা জুতার ফিতা ছেড়ে গেলেও আল্লাহর কাছে চাইতেন। সামান্য জিনিস চাইতেও তারা আল্লাহর কাছে লজ্জা পেতেন না। আপনার নেককার স্ত্রী, চক্ষু শীতলকারী সন্তান দরকার, আল্লাহর কাছে চান। আল্লাহকে বলুন আপনার রিজিক দরকার, সুস্বাস্থ্য দরকার, সম্পদ দরকার, আল্লাহর কাছে বলুন। আপনার যা কিছু প্রয়োজন সব আল্লাহর কাছে নিঃসংকোচভাবে বলুন। আপনি আপনার রবের কাছে দোয়া করছেন এবং আপনার দোয়া কবুল হবে এই বিশ্বাস রাখুন। যদিও দোয়া কবুল হতে একটু দেরি হবে, সময় লাগতে পারে, তবু আপনার দোয়া কবুল হবেই হবে। কারণ আপনি এমন একজনের কাছে চাচ্ছেন যার কাছে কোনো কিছুরই অভাব নেই। দোয়া করুন নিজের জন্য, নিজের মুসলিম ভাইয়ের জন্য, মুসলিম উম্মার জন্য দোয়া করুন। ইসলামের সবচাইতে সুন্দর বিষয় কি জানেন? আপনি আপনার অনুপস্থিতিতে অন্য একটি ভাইয়ের জন্য যে দোয়াই করবেন, ফেরেশতারাও অনুরূপ দোয়া করার দোয়া আপনার জন্য রিপিট করবেন। অন্যের জন্য দোয়া করে দিন শেষে আপনার নিজেরই লাভ। মোট কথা, দোয়া করে আপনি কখনোই ঠকবেন না। তাই প্রিয় ভাই ও বোন, আসুন আমরা আল্লাহর কাছে সাহায্য চাই। আল্লাহর কাছে দুহাত তুলে আমাদের যা প্রয়োজন তা আল্লাহর কাছে থেকে চাই। ইনশাআল্লাহ আল্লাহর অফুরন্ত ভান্ডার থেকে আমাদের তা দিবেন। আজকে এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।